বাবুদা, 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 কলকাতা থেকে আসলাম আপনার জন্য। বাবুদা, কলকাতা থেকে আসলাম তোমার জন্য।
খুব ভালো লাগছে। আমি রায়গঞ্জের আগে বালুরঘাটও ঘুরে এসেছি এবং এখানে আমি যে উদ্দীপনা দেখছি, আমি বলবো যে দিদি এবং অভিষেক ব্যানার্জির উপরে বা তৃণমূলের কংগ্রেসের প্রতি মানুষের সাপোর্ট তো আছেই, কর্মীদের উদ্দীপনা রয়েছে। সবচেয়ে যেটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে যে একটি শহরে যখন কোনো প্রার্থী দাঁড়ায়, সে যদি ঘরের ছেলে, ঘরের মানুষ হয় এবং রাজনীতিতে না থেকেও যদি তার সোশ্যাল কাজকর্ম এতটাই মানে শক্তিশালী হয়, এতটা পপুলার মানুষ যদি সে রাজনীতির বাইরে থেকেই থাকতে পারে, তাহলে তার মানুষের যে ভরসা অর্জন করা, বিশেষ করে এমন একটা জায়গায় যেখানে আপনাদের সাংসদ সত্যি কোনো রিপোর্ট কার্ডই বার করেননি। আমি নিজে 8 বছর সাংসদ ছিলাম, কাজেই কী প্রোটোকল, কী দায়িত্ব, রেসপন্সিবিলিটি, ক্রেডিবিলিটি এবং অ্যাকাউন্টেবিলিটি তার কোনোটাই নেই, বরঞ্চ এখানে নিশ্চিত হার জেনে ওনাকে এখান থেকে অন্য জায়গায় এক্সপোর্ট করে দেওয়া হয়েছে। তো এরকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে সবাইকার সঙ্গে আমি যে 3 দিন ধরে এখানে ঘুরছি সব জায়গাতে, তাতে এখানে কৃষ্ণবাবু এখানে মানুষের সাথী হতে চলেছেন, সারথি হতে চলেছেন, এটা একদম নিশ্চিতভাবে ওনাকে বলতে পারি। আমি কালকে রাত্রিরেও ওনার সঙ্গে যখন দেখা যাচ্ছে তখনও বলেছি, কারণ দেখুন দুবার ভোট লড়ার আমার অভিজ্ঞতা আছে, যদিও আমি অন্যদিকে ছিলাম, কিন্তু তবুও মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের চেহারা, এই যে রাস্তা ধরে হাঁটছি, দোকানের মানুষ নমস্কার করছে বা তাদের মুখে যে হাসি, সেটা দেখে কিন্তু পরিষ্কার একটা ডেফিনেটলি একটা ব্যাপার বোঝা যায় যে এখানকার মানুষ ওনার প্রতি ভরসা রাখবেন এবং ওনার সোশ্যাল কাজকর্ম নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই। দিদি একজন যোগ্য প্রার্থীকে এখান থেকে পার্লামেন্টে পাঠাবেন ঠিক করেছেন এবং উনি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট হিসেবে সবচেয়ে যেটা বড় কথা, দেখুন যখন কোনো মানুষ 6-7 হাজার মানুষকে চাকরি দিতে পারেন, তখন তাকে সাপোর্ট করে আরও এগিয়ে যেতে দেওয়ার রাস্তা করে দেওয়া, যাতে সে আরও মানুষকে, এলাকার মানুষকে এলাকাতেই চাকরি দেওয়ার সুযোগ করে দিতে পারেন, এই সমস্ত ফ্যাক্টরগুলো ওনার ভীষণভাবে পক্ষে রয়েছে এবং এটাই ওনাকে 4 তারিখে ওনার মাথায় রাজতিলক পরাবে, এটাই আমার দৃঢ় ধারণা।
মন্ত্রনিহিত। আমরা মানুষকে নিয়ে চলি, মানুষই আমাদের সঙ্গী। সবার উপরে মানুষ সত্য, তার উপরে নয়। মানুষকে নিয়ে আমরা চলি। আমরা মন্ত্র পেয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা অনুপ্রাণিত। তারই স্নেহধন্য এই প্রথম raiganj 5 নম্বর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস। ইতিপূর্বে আপনারা তাকে জেনে গেছেন, তার
Raiganj Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মা মাটি মানুষের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় আপনাদের রায়গঞ্জ শহরে রাজপথ ধরে এগিয়ে আছেন, সঙ্গে আছেন রায়গঞ্জের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী মহাশয় আপনাদের রায়গঞ্জের রাজপথ ধরে এগিয়ে চলেছেন আপনাদের কাছ থেকে আশীর্বাদ চাইতে। আপনারা কৃষ্ণ কল্যাণী মহাশয়কে, আপনারা কৃষ্ণ কল্যাণী মহাশয়কে দু হাত তুলে আশীর্বাদ করুন এবং আগামী 26শে এপ্রিল আসছে দিন, কথাগুলি বলতে, এই কথাগুলি বলতে এবং আপনাদের কাছে আপনাদের আশীর্বাদ নিতে রায়গঞ্জের ভূমিপুত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় রায়গঞ্জের রাজপথ ধরে হেঁটে চলেছে, সঙ্গে আছেন।
ललाट पटले वक्षस्थले कौस्तुभं नासाग्रे वरमौक्तिकं करतले वेणुकरे कण्ठरं सर्वाङ्गे हरिचन्दनं सुललितं कण्ठे च मुक्तावली गोपस्त्री परिवेष्टितो जयते गोपाल स्वामी।